ফিনান্সিয়াল ব্যাকআপ, যেটা আমরা কেউ রাখতে চাই না, রাখি না। যত সোজা মনে করতেছেন ব্যাপারটা এরকম না। রেডিমেড প্ল্যাটফর্ম পাইছেন তো আপনার, আপনারা হইতেছেন two second or third generation. প্রথমের স্ট্রাগল আপনারা দেখেন নাই, নিজের হাতে কয়টা কেবাব বানাইছেন, কয়টা কেবাব সবাই হাত দিচ্ছেন। এখনকার ওয়ার্কার বা পার্টনার ওরা হইতেছে হাইব্রিড। আমার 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 গাইড করার কেউ ছিল না।
আচ্ছা,
আমরা স্ট্রাগল করে আসছি, আমরা ঠেকা ঠেকা শিখে আসছি, আর আপনি আসছেন রেডিমেড প্ল্যাটফর্মে, আমরা রেডি করে রাখছি আপনার জন্য। আসেন, just even six or seven মান্থের ট্রেনিংয়ের পর আমি আপনার আপনার জন্য দোকান দোকানে আমি বা ইনভেস্টমেন্ট যাইতে পারতেছি। বাট আমার সময় আমার চার পাঁচ বছর অলমোস্ট অ্যাটলিস্ট তিন থেকে চার বছর লাগছে এই জায়গাতে আসছে, ঠেকা ঠেকা শেখা লাগছে আমাদের, জরিমানা খায়া শেখা লাগছে। আমাদের কেউ ছিল না, আমার গার্জিয়ান কেউ নাই, কে শেখাবে? আপনার তো কাজই পাবেন না ভাই। আপনার আপনার ইন্সপায়ারই করা হইব যে টাঙ্কি মারে চলে যান এখান থেকে, ইউরো কামান চলে যান, পোল্যান্ডে ফিউচার নেই কোনো।
আপনারা কেন থেকে গেলেন? কাজ নেই যখন।
আমি কোনোভাবেই ইলিগ্যাল হতে চাই না এই জিনিসটা, কোনোভাবেই আমি আমার নিজের হাতে ফিউচার নষ্ট করব না। এখানে লোভের ব্যাপারটা মোস্ট ইম্পর্টেন্ট। আপনি টাকার প্রতি কতটুকু আপনি প্রয়োজন। এবার চিন্তা করতে আপনি ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি ডিস্ট্রিবিউশনের ব্যাপারটাই আপনি জানবেন না, কতক্ষণ পরে পরে ফোন দেবেন, ভাই আমার তো গ্রিল পড়ে গেছে, আমার তো ছুরি চলে না, না ব্যাপার অনেক কাজ করে।
হ্যাঁ।
আপনি দেখবেন যে ভাই সানাবি তো আসছে, আমার তো দোকান বন্ধ করে দিছে,
হুম,
এমনও ঘটনা ঘটছে। এটা মোস্ট ইম্পর্টেন্ট।
কে-
ভাষার ব্যাপারটা ওকে, প্রথম ব্যাপার হচ্ছে ভাষা ছাড়া আপনার চলবে না। আপনি আপনি হয়তো বা প্রাথমিকভাবে সাকসেস হয়ে যাবেন, কিন্তু আপনার প্রত্যেকটা স্টেপে স্টেপে আপনার সাফার করতেই হবে।
হুম।
এক জায়গায় সাকসেস হওয়া মানে আপনি সব জায়গায় সাকসেস হয়ে যাবেন, ব্যাপারটা এরকম না। আমার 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 গাইড করার কেউ ছিল না।
আচ্ছা, লোকগুলো চলে গেছে ফ্রান্সে যে অ্যাসাইলাম মরছে বা অন্য দেশে যে চলে গেছে, তারা কি আ- আপনারা যারা রয়ে গেছেন, আপনি আছে লাইক ফিগার হিসাবে আমি বলছি, উদাহরণ হিসাবে, তাদের থেকে ভালো আছে নাকি খারাপ আছে?
হুম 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 নো, নেভার। তারা ভালো না, ভালো নাই এই অর্থে বলতেছি যে আজকে ওই সময়টাতে যারা ছিল তাদের অলমোস্ট আপনি দেখবেন নিজের গাড়ি আছে, ভালো চলতেছে, নিজের রেস্টুরেন্টের মালিক।
হুম।
কিন্তু এখন আমি এরকম উদাহরণ দেখাইতে পারবো, অলমোস্ট আমার পরিচিতর ভিতরে যারা এখনো কাজ করতেছে, তারা বাড়ির স্বপ্ন দেখতে পারে না, একটা ব্র্যান্ডেড গাড়ি বা নিউ গাড়ি একটা নেবে সেটার কথা চিন্তা করতে পারেন, তারা এখনো কাজ করতেছে, ইভেন তারা একটা রেস্টুরেন্ট দেবে পার্টনারশিপে, সেটার স্বপ্ন দেখতে পারে না।
তো সেই হিসাবে বলতে গেলে কি পোল্যান্ড?
অবশ্যই যারা গেইনার, যারা ছিল, যারা ধৈর্য ধরছে এবং স্পেশালি এই সেক্টরটাতে আগাইছে, ওদের কৃতজ্ঞ, ওদের প্রতি আপনার কৃতজ্ঞ থাকতেই হবে।
হুম হুম হুম।
আপনি আপনি যতই বলেন এখন ধরারে সরাগেন করতে পারেন না। আপনি আপনি আইসা দুইটা দোকান দিচ্ছেন বা তিনটা দোকান দিচ্ছেন বা পাঁচটা দোকান দিচ্ছেন, আপনি সাকসেস হয়ে গেছেন, তাই বলে আপনার এই সেক্টরের পায়োনিয়ার যারা আছে, ঠিক আছে, যে আমি বেশি বুঝি বা আমি সব জানি, ওরা কে, ঠিক আছে, কোনোভাবেই করতে পারেন না। কারণ আপনি এসে বলতে পারেন যে ওকে জিনিসটারে আপনি কীভাবে যাবো, জিনিসটা আপনি আগায় নিয়ে গেছেন সেটা আমি মানি, বাট আপনি আগায় নিয়ে গেছেন, আপনি কি আপনি কিন্তু অলরেডি যারা ছিল, যারা পাইওনিয়ার ছিল, তারা অলরেডি সেক্টরে আছে, আপনি হয় তাদের সাথে আছেন, ঠিক আছে, ওরাই আপনার হেল্প করছে এই সেক্টরে নিজেদের এক্সপান্ড করার, এক্সপান্ডের ব্যাপার আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার কি, আপনি যে যার পার্টনার হয়ে কাবাবে ইন করছেন, সে যদি ভালো থাকে বা আপনি যদি ভালো থাকেন তাহলে সে ভালো থাকবে। ওকে, আপনি আসছেন ছয় সিক্স মান্থস, ছয় মাস, ওকে, সাত মাস বা এক বছরের মতো হয়েছে, ওকে, আপনি মনে করতেছেন যে আপনি অলমোস্ট রেডি, ওকে, আপনি এই সেক্টরে বা ক্যাবাব সেক্টরে বা বিজনেস বা রেস্টুরেন্ট বিজনেসে আপনি নামতে পারবেন, ওকে, আপনার ল্যাঙ্গুয়েজ অতটুকু আগান নেই, বাট অর্ডার নিতে পারেন, ইয়ে করতে পারেন, বাকি অপারেশন যেগুলো আছে যে ঠিকঠাক সুন্দর মতোই আপনি অপারেট করতে পারেন। আমি চিন্তা করলাম যে আপনার দায়িত্ব দেওয়ার মতো, ওকে, আপনি পার্টনারশিপে গেলেন। যেমন আমি আমার ক্ষেত্রে যদি ধরি, আমি সবসময় সিকিউর করি যে আমার পার্টনার যে কিনা আমার ওয়ার্কার ছিল, এখন সে আমার পার্টনার হয়েছে, তার ইনকামটা যেন বাড়ে। যদি লিগালি বৈধভাবে তার ইনকাম যদি বাড়ে, আমার ইনকাম অটোমেটিকলি বাড়বে। অতএব তার সিকিউরিটি, তার ফিনান্সিয়াল সিকিউরিটি যদি আমি এনশিওর করতে পারি, আমার আমি আমার ফিনান্সিয়াল সিকিউরিটি অলরেডি এনশিওর করে ফালাইছি। অতএব পার্টনারশিপে আপনি কখনো সলো চিন্তা করতে পারবেন না। যখন গ্রুপে যাবেন, পার্টনারশিপে যাবেন, আপনি যদি আপনার কথা চিন্তা করেন তাহলে আপনার দল হারবে, আপনার পার্টনারশিপ হারবে। এটা পার্টনারশিপ বিজনেসের সবচেয়ে মূল মন্ত্র। আর সবচেয়ে ভালো ব্যাপার, একটা ইন্টারেস্টিং ব্যাপার, ভালো সম্পর্ক বা ভালো বন্ধু হওয়া মানে সে আপনার ভালো পার্টনার হবে, এটা কোনো গ্যারান্টি নেই।
আমরা কমিউনিটি
এই কমিউনিটির ব্যাপারটা যদি বলেন, ঠিক আছে, যেমন আমরা ওই সময়টাতে কত একদম পার্সোনালি একজন আরেকজনকে চিনতাম, তিনশো চারশো, সর্বোচ্চ পাঁচশো, পাঁচশো ভিতরে একশো তো আপনি খুঁজে থাকবো, খুঁজে পাওয়া যেত না, মানে এরকম এরকম।
হুম হুম।
বাট আমরা অনেকেই পার্সোনালি চিনতাম, কিন্তু আমার একটা বিশ্বাস ছিল যে এই কমিউনিটি একদিন বড় হবে। আপনি একবার তাকায় দেখেন, যেই পঁচিশ তিরিশটা যারা অ্যাক্টিভলি ছিল, যারা ওই সময়টাতে ক্যাবাবে কাজ করছে বা রেস্টুরেন্ট সেক্টরে কাজ করছে, তারাই আজ গেইনার। গেইনার এই অর্থে আমি বলতেছি, তাদের এক একজনের, আমি এক একজনের যেই ধরুন এক আমি মিনিমামও ধরি যদি হয়তো বা দশটা বা পনেরোটা আছে দোকান, ঠিক আছে, পনেরোটা দোকান আমি যদি গড়ে যদি আমি তিনজন করেও ধরি, আপনি দেখেন কতটা। তারপরে সারাউন্ডিংস কারো আছে তিরিশটা, কারো আছে পঁচিশটা, ওদের এবং ওদের ফ্যামিলি, এবং ওরা যখন আরও ডালপালা মিলছে, আপনার একটা বেস ছিল, আপনার ইনকামের ইনকাম বলেন বা বাংলাদেশ কমিউনিটির গইরা ওঠা বলেন, যদি ওই সময়টাতে ওইটা স্টার্ট না হইতো, ওই ক্যাবাব সেক্টর বা এই দোকান বলেন রেস্টুরেন্ট বলেন যদি না আগাইতো, বা এই সেক্টরটা আমরা খুঁজে না পাইতাম, বা আমরা ধৈর্য ধরে এখানে না পড়ে থাকতাম, কারণ আগেও তো স্টুডেন্ট আসছে দুই হাজার তিন চার পাঁচে আসছে, কেউ থাকে নাই, স্পেশালি ওই ছয় সাত বা আট নয় অনেকেই আছে যে ইলিগেল ছিল এখানে, ওদের জেলেও গেছে ডাকি মারতে যায়।
হুম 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 হুম
তো ধরলাম অনেকে হয়তো বা ধরতে পারবে বা নিজে রিলেট করতে পারবে, যেই ছাব্বিশ জন ছেলে ছিল, স্পেশালি ছাব্বিশ জনের ধরতে গেলে পাঁচজন বা ছয় জন বাদে বিশ জনই এখানে গেইনার। ওদের ওদের হাত থেকে ডালপালা যদি মেলে, আমি বলবো যে কমপক্ষে যদি টোটালি লোক হিসাব করি দেড় থেকে দুই হাজার তো এইখানেই হয়ে যাবে। আর দোকান যদি বলি কমপক্ষে দুইশো থেকে তিনশো শুধু ওই ডালপালা থেকে। আমি যদি আমার উদাহরণ দিই, আমি যদি আমার উদাহরণ দিই, আমি যাদের শিখাইছি, যখন আমি কাজ করতাম, ওই কাজ করা থেকে আমার নিজের ব্যবসা থেকে যদি আমি ধরি আমার, ঠিক আছে, ধরলাম যে আমার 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 কাছে কাজ করে গেছে ওরই অলমোস্ট ছিয়াত্তরটা দোকান আছে। তো আর যারা ওদের আশেপাশে যারা আছে, ঠিক আছে, কমপক্ষে দেড়শো থেকে অলমোস্ট একশো আশি থেকে দুশো হবে, দেড়শোর উপরে হবে, যেটা আমি কাউন্ট করছি। আমি তো একটা রিইউনিয়নের চিন্তা করছিলাম যে না, আমার এক্স ওয়ার্কার যারা কাজ করে গেছে ওদের সাথে যখন আমি কাজ করতাম ওদের এবং আমার আমার কোম্পানিতে যারা কাজ করে গেছে, যে ওদের নিয়ে আমি একটা রিইউনিয়ন করব, যে আমি দেখবো যে আমার ডিরেক্ট ডিরেক্ট স্টুডেন্ট অথবা আমার গ্র্যান্ড স্টুডেন্ট কারা বা কী অবস্থা, জাস্ট মিট অ্যান্ড গ্রিট।
হুম
এটা ভাই, এটা একটা এটা অহংকার না, একটা গর্বের ব্যাপার সত্যি।
হুম হুম।
আমি এটা নিয়ে প্রাউড ফিল করি যে আমরা মাঠ ছেড়ে যাইনি, আমরা চেষ্টা করছি এবং আল্লাহর রহমতে সাকসেস হয়েছি।
Very good, very good.